রিজিক বৃদ্ধির তেরোটি ইসলামিক আমল। যারা চায় প্রাচুর্যপূর্ণ জীবন, এটি তাদের জন্য। আপনার রিজিকে কি বরকত আসছে না? আয়ের পথ কম, কিন্তু চাহিদা বেশি? শুনুন, কুরআন ও হাদিস অনুযায়ী রিজিক বৃদ্ধির তেরোটি পরীক্ষিত ইসলামিক আমল। বেশি বেশি ইস্তিগফার করা। রিজিকের দরজা খুলে যায় ইস্তিগফার করার মাধ্যমে। সূরা নূহ দশ থেকে বারো। দুই, তাকওয়া ও তাওয়াক্কুল। আল্লাহকে ভয় করুন ও তার ওপর নির্ভর করুন। তিনি এমন উৎস থেকে রিজিক দেবেন যা আপনি কল্পনাও করেন না। সূরা তালাক দুই থেকে তিন। তিন, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্ক। রিজিক ও আয়ু বাড়ে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলে। বুখারি। চার, আল্লাহর পথে দান করা। দানে ধন বাড়ে, এটা ওয়াদা, কল্পনা না। সূরা সাবা উনচল্লিশ। পাঁচ, হজ ও ওমরা। প্রতিবার হজ ও ওমরা করলে গুনাহ দূর হয়, রিজিক বৃদ্ধি হয়। তিরমিজি। ছয়, অসহায়দের পাশে দাঁড়ানো। তোমাদের মাঝে দুর্বলদের কারণেই রিজিক দেওয়া হয়। বুখারি। সাত, ইবাদতের জন্য সময় বের করা। যদি ইবাদতের জন্য নিজেকে ফাঁকা করো, আমি অভাব খুঁচিয়ে দেব। তিরমিজি। আট, আল্লাহর রাস্তায় হিজরত। হিজরতে আশ্রয় ও রিজিক দুই বাড়ে। সূরা নিসা একশো। নয়, বিয়ে করা। বিয়ে করলে বরকত ও রিজিক আসে। সূরা নূর বত্রিশ। দশ, আল্লাহর কাছে দোয়া করা। আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা মুমিন ষাট। এগারো, শুক্রিয়া আদায় করা। শুক্রিয়া করলে আমি আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম সাত। বারো, হালাল উপার্জন করা। সৎ পথে চললে রহমত নেমে আসে। তেরো, গুনাহ ত্যাগ করে নেক আমল করা। যে আল্লাহকে রাজি রাখে, আল্লাহ তার অভাব দূর করেন। রিজিক ও দাম্পত্য জীবনে বরকত আনতে ইসলামিক গাইড জানা খুব দরকার। তাই দিচ্ছি আঠাশ প্লাস ইসলামিক বিবাহ পিডিএফ প্যাকেজ মাত্র একশো নিরানব্বই টাকায়। আর এই প্যাকেজ কিনলেই একত্রিশ জুলাই দু রাত বারোটা পর্যন্ত পাচ্ছেন ভিভো মোবাইল কুড়ি হাজার চারশো নব্বই টাকা জেতার লটারি সুযোগ। মেসেজ করুন এখনই, বিবাহ প্যাকেজ চাই। আল্লাহ যেন আমাদের সবাইকে হালাল রিজিক দান করেন, গুনাহ থেকে হেফাজত করেন এবং দাম্পত্য ও জীবনে বরকত দান করেন। আমিন।